হাইট অ্যান্ড ডিস্ট্যান্স বা উচ্চতা এবং দূরত্ব, এই চ্যাপ্টারে যাদের সমস্যা তারা কিন্তু মোটামুটিভাবে যদি কতগুলো ট্রিক জেনে নাও তাহলে কিন্তু আর কোনো সমস্যা হবে না। প্রথম কথা হচ্ছে তোমাকে চারটে জিনিস একটু মাথায় রাখতে হবে। ফার্স্ট অফ অল, কোয়েশ্চেনটা ভালো করে পড়ে ছবিটা কিন্তু একটু ভালো করে আঁকতে হবে, এবং ছবিটা যে রিয়াল হতে হবে তা না, অর্থাৎ তোমাকে যদি বলে যে একটি ঘুড়ি বা একটি পাঁচতলা বাড়ি থেকে কিছু দেখা হচ্ছে, তার মানে কিন্তু পাঁচতলা বাড়ি আঁকতে হবে না, জাস্ট একটা লম্বা দাগ টেনে তুমি কিন্তু সেটাকে ডিফাইন করতে পারো। পয়েন্ট নাম্বার টু হচ্ছে উন্নতি কোণ এবং অবনতি কোণের সম্পর্কে একটা সঠিক ধারণা তোমার কিন্তু রাখতে হবে। উন্নতি কোণ মানে হচ্ছে যেটা নিচ থেকে উপরের দিকে উঠছে, আর অবনতি কোণ মানে হচ্ছে যেটা উপরের কোনো বিন্দু থেকে নিচের দিকে নামছে। পয়েন্ট নাম্বার থ্রি হচ্ছে সাইন, কস, ট্যান এই তিনটে কোণের থার্টি, ফর্টি ফাইভ আর সিক্সটি এই তিনটে মান কিন্তু মুখস্থ রাখতে হবে, তাছাড়া কিন্তু এই অঙ্ক কিন্তু সম্ভব নয়। আর পয়েন্ট নাম্বার ফোর হচ্ছে যে অঙ্কটা তোমার দেয়া থাকবে সেই অঙ্ক থেকে যে ইন্ডেক্সগুলো পাচ্ছ সেগুলো কিন্তু অঙ্কের ডান দিকে লিখতে হবে, রাফ নয়, ঠিক ডান দিকে লিখতে হবে। তো আজকে এই পাঁচটা অঙ্কের মধ্যে আমি মোটামুটিভাবে বেসিক থেকে অ্যাডভান্স পরপর সাজিয়ে রেখেছি। আশা করি এই ভিডিও দেখার পর তোমার আর কোনো হাইট অ্যান্ড ডিস্টেন্সের কোনো সমস্যা হবে না। যদি হয় আমি আবার ভিডিও কিন্তু রিপিট করবো, বাট এই কোয়েশ্চেন না, আলাদা কোয়েশ্চেন নিয়ে। So hello and welcome to my maths and science related YouTube channel. So let get started. First অঙ্কটা হচ্ছে যদি একটি আঠেরো মিটার উঁচু পাঁচতলা বাড়ির ছাদ থেকে, কোথা থেকে আঠেরো মিটার উঁচু পাঁচতলা বাড়ির ছাদ থেকে দেখলে একটি মনুমেন্টের চূড়ার উন্নতি কোণ হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। এবার তোমাকে ডিসাইড করতে হবে কে উঁচুতে আছে, একটি পাঁচতলা বাড়ি নাকি একটি মনুমেন্টের চূড়া। এটা শুধুমাত্র কিন্তু কোয়েশ্চেনে উল্লেখ আছে যে মানে কে ছোট কে বড় সেটা কিন্তু তুমি কোয়েশ্চেনের মধ্যেই দেখতে পাবে। কীরকম? তাহলে আমরা যদি এখানে একটা এইভাবে একটা বাড়ি আঁকি, আমি প্রথমেই বলেছি রিয়েল হবে না, জাস্ট তোমাকে বোঝাতে হবে যে একটা উঁচু মানে একটা ছোট একটা বড়, সেইভাবে বোঝাতে হবে, ঠিক আছে। আর এইটা হচ্ছে তুমি মনুমেন্ট এইভাবে আঁকলে, একটা দাগ দিই সিম্পল। এবার তো এটা বুঝতে হবে যে বাড়িটা ভূমিতে আছে মানে মনুমেন্টটাও কিন্তু ভূমিতেই থাকবে, অর্থাৎ এখান থেকে দেখছে এই এই হচ্ছে মনুমেন্টের চূড়া, এর উন্নতি কোণ হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তো এখান থেকে আমি এখানে দেখছি, ঠিক আছে, তো এটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। এবং ডিগ্রি আঁকতে গিয়ে একটা সমস্যা হয়ে গেছে, তো ডিগ্রি যখন এখান থেকে যখন কোনো ডিগ্রি হবে, এখান থেকে নিশ্চয়ই এখান থেকে এই পর্যন্ত ডিগ্রি নয়, তখন এখান থেকে একটা মনে মনে ভূমির সমান্তরাল সরলরেখা টেনে নিতে হবে, যাতে করে আমি এখানে একটা কোণ আঁকতে পারি, সেটা হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি, ঠিক আছে। তাহলে আর লেখা রয়েছে মনুমেন্টের পাদদেশের অবনতি কোণ। আচ্ছা, এখান থেকে যেহেতু আমি এখান থেকে দেখছি এখানে, তার মানে এটার একটা তীর চিহ্ন এদিকে হবে, ঠিক আছে। নেক্সট মনুমেন্টের পাদদেশের অবনতি কোণ হচ্ছে ষাট ডিগ্রি, তার মানে এখান থেকেই দেখছি আমি এই দিকে, এটা হচ্ছে ষাট ডিগ্রি কোণে আছে, অর্থাৎ এখান থেকে যদি আমি এই পর্যন্ত টানি, সম্পূর্ণটাই কিন্তু তুমি স্কেল দিয়ে স্কেল ইউজ করবে। তো এখান থেকে তুমি এখানে ষাট ডিগ্রি কোণ করছো, অর্থাৎ এইখান থেকে এইটুকুন হচ্ছে তোমার ষাট ডিগ্রি, ঠিক আছে। তাহলে বলেছে যে মনুমেন্টের মানে যে মনুমেন্টের উচ্চতা কত, আমি যেটা জানি সেটা হচ্ছে এখান থেকে এই পর্যন্ত এর যে দূরত্বটা সেটা কত, এটা দূরত্ব হচ্ছে বা এই ডিস্টেন্সটা হচ্ছে আঠেরো মিটার, এই যে আঠেরো মিটার উঁচু পাঁচতলা বাড়ি, তো এটা হচ্ছে আঠেরো মিটার, ঠিক আছে। এবার সঙ্গে সঙ্গে আমরা কি করব, আমরা এবিসির নামকরণ করব, A B C D E. তো ইন্ডেক্স কি কি করবে, ইন্ডেক্স হচ্ছে এইভাবে এইভাবে বানাতে হয় যে একটা দেখিয়ে দিচ্ছি আমি, বাকি অঙ্কগুলো আর ইন্ডেক্স করবো না, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। ইন্ডেক্সটা এইভাবে বানাতে হয় যে এ বি সমান সমান উঁচু পাঁচতলা একটি আঠেরো মিটার, এখানে লিখতে হবে আঠেরো মিটার উঁচু উঁচু পাঁচতলা বাড়ি। নেক্সট হচ্ছে সিই, এই যে সিই, সিই হচ্ছে লিখবে মনুমেন্ট, তারপরে লিখবে হচ্ছে অ্যাঙ্গেল ই এ ডি সমান সমান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল, তারপরে লিখবে হচ্ছে ডিএসি, ডিএসি সমান সমান ষাট ডিগ্রি, ঠিক আছে। আর এখানে বার করতে কি বলেছে, মনুমেন্টের উচ্চতা, অর্থাৎ এই সিইটা তুমি এখানে কোয়েশ্চেন মার্ক দিতে পারো অথবা সমান সমান দিয়ে এখানে এইচ দেবে, অর্থাৎ তুমি এখানে যা যা এখান থেকে পেলে সব কিন্তু তোমাকে এই ছবির মাধ্যমে তুলে তুলে ধরতে হবে এবং এখানে কিন্তু সেটা লিখতে হবে। এবার আমি আসি সরাসরি অঙ্কতে, কি এখানে চাইছে। প্রথম কথা হচ্ছে এই এ বি, যদি এ বি আঠেরো মিটার হয়, এ বির সঙ্গে আর কে সেম আছে, দেখো ডিসি সেম, ডিসি সেম হচ্ছে, তার মানে এটাও কিন্তু আঠেরো মিটার। তাহলে সিই, যেটা সিই, সিই কে লেখা যায় ডিই প্লাস সিডি, ওকে। তো সিই সমান সমান ডিই কত, ডিই আমরা জানি না, ডিইটাকে আমি এক্স ধরছি, ঠিক আছে। তো এক্স প্লাস এখানে সিডি হচ্ছে, আর সিডি এখানে দেওয়া আছে আঠেরো মিটার, ঠিক আছে।
যদি আমরা ডিই এর দৈর্ঘ্যটা বার করতে পারি, তাহলে যদি আমরা আঠেরোর সঙ্গে যোগ করতে পারি, তাহলে এই যে টোটাল যে মনুমেন্টটা আছে তার উচ্চতা কিন্তু এখানে বেরিয়ে যাবে। তো তাহলে আমি কি বললাম, তো এখানে আরেকটা জিনিস আমি লক্ষ্য করেছি, সেটা হচ্ছে দেখো এখানে একান্তর কোণ আছে, একান্তর কোণটা যেহেতু এখানে যেহেতু ষাট ডিগ্রি আছে, সেই তুলনায় যদি আমি এই ত্রিভুজটা নিই তাহলে কি কিন্তু আমার এই ডিস্টেন্সটা লাগবে যেটা আমার উপরে দেওয়ার দেওয়া কিন্তু নেই। তো সেটা যদি বার করতে হয় তাহলে যদি এই ত্রিভুজটা নিই তাহলে একান্তর কোণ অনুযায়ী এটা ষাট মানে আমাকে এটাও ষাট আমাকে ধরে নিয়ে তাই অঙ্কটা করতে হবে। তো এটা ষাট মানে এটাও ষাট, অর্থাৎ আমরা এই ত্রিভুজটাকে নিয়ে যদি ত্রিকোণমিতিক কোণ কোণ অনুপাতে ফেলি তাহলে কিন্তু এর ডিস্টেন্সটা বেরিয়ে যাবে, অর্থাৎ এই পাঁচতলা বাড়ি থেকে এই মনুমেন্টের যে দূরত্ব, যে ডিস্টেন্সটা, সেটা কিন্তু আমরা বার করতে পারবো। তো এখানে দুটো ত্রিভুজ দিয়ে অঙ্কটা হবে, একটা হচ্ছে ত্রিভুজ ট্রায়াঙ্গেল এবিসি, ত্রিভুজ এবিসি দিয়ে অঙ্ক করতে হবে এবং আর একটা ত্রিভুজ আছে সেটা কোথায়, সেটাও কিন্তু এই এইটা, অর্থাৎ এ ডিই, এ ডি ই। ট্যানটা কেন নেবো, আমরা তো সাইন বা কসও নিতে পারতাম। ট্যান সিক্সটি ডিগ্রি মানে হচ্ছে লম্ব বাই ভূমি। তো এখানে লম্ব কত আছে, লম্ব মানে হচ্ছে এ বি, আর ভূমি কত, ভূমি হচ্ছে এখানে বিসি, ঠিক আছে। আর এ ডি ই তে, এ ডি ই তে একই রকম ভাবে আমরা ট্যান কত নেবো, ট্যান নেবো পঁয়তাল্লিশ, কারণ এখানে পঁয়তাল্লিশ আছে। এখানে লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে এখানে ডি আর ভূমি হচ্ছে এখানে এডি। তো এডি তো আমরা জানি না, তো এইখান থেকে আমরা কিন্তু এডি সমান সমান বিসি এর মানটা কিন্তু পেয়ে যাব, ঠিক আছে। তো ট্যান সিক্সটি মান মান হচ্ছে রুট থ্রি। এই যে এত সুন্দর মানটা এখানে বললাম, এই মানটা কিন্তু মুখস্থ রাখতে হবে, নইলে কিন্তু অঙ্ক হবে না। তো ট্যান সিক্সটি মান হচ্ছে রুট থ্রি, এ বির মান কত, এ বির মান এখানে হচ্ছে এইটিন, আর এখানে বিসি, বিসির মান আমরা জানি না, তো আমরা বিসিটাকে বিসি লিখছি। তো এটাকে যদি আমরা কোনাকুনি গুণ করি তাহলে কি হবে, B C root three equal to eighteen, অর্থাৎ এখানে আমরা বিসির মানটা পাচ্ছি এইটিন বাই রুট থ্রি, ঠিক আছে, এইটিন বাই রুট থ্রি। এটাকে একটা কাজ করতে পারি, নিচে রুট থ্রি মানে হচ্ছে আবার রুট থ্রি দিয়ে উপর নিচে গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে এই দুটো রুট থ্রি মিলে তিন হচ্ছে, এটা কাটছি ছয়, তাহলে হচ্ছে সিক্স রুট থ্রি বিসির মান। তো এই বিসির যে মানটা সেটাই কিন্তু, এই যে বিসির যে মানটা সেটাই কিন্তু এডি, অর্থাৎ এই মানটাই কিন্তু আমরা ওখানে বসাতে পারি। তো নেক্সট হচ্ছে tan forty five, tan forty five মান হচ্ছে ওয়ান। তো ডিই, ডি এর মান আমরা জানি না, আমি এক্স ধরে নিলাম বা ডিইউ রাখতে পারো, কোনো সমস্যা নেই। আর এই এডি, এডি মানেই কিন্তু এখানে এই যে বিসি সমান সমান এডি সমান সমান সিক্স রুট থ্রি, তো এখানে আমরা সিক্স রুট থ্রি দিয়ে দিলাম। তাহলে এখানেও আমরা যদি ক্রস মাল্টিপ্লিকেশন করি, কোনাকুনি গুণ করি, তাহলে এক্স ইকুয়াল টু কত বেরোবে, সিক্স রুট থ্রি। কখনো কখনো দেখবে এই রুট থ্রির মান one point seven three two দেওয়াও থাকবে, কখনো কখনো না দেওয়া থাকবে। যদি না দেওয়া থাকে তাহলে মান বসানোর দরকার নেই, যদি কোয়েশ্চেনে দেওয়া থাকে রুট থ্রি মান one point seven three two, তাহলে কিন্তু এর মানটা এখানে বসাতে হবে। সো এখানে x equal to six into one point seven three two, ঠিক আছে। তাহলে আমরা এই এই মানটা কিন্তু পেয়ে গেলাম যে six into one point seven three two, এটা গুণ করলে কত হয়, হচ্ছে ten point three nine two. এটা কি হবে, এটা হবে হচ্ছে মিটার, কারণ এখানে মিটার দেওয়া আছে। এবার এটা হচ্ছে এটা হচ্ছে শুধুমাত্র ডিইটার যে ডিস্টেন্সটা সেটুকুনি। আমাকে বলেছে টোটাল মনুমেন্টের উচ্চতা বার করতে হবে, অর্থাৎ পুরো ডি মানে সিইটা বার করতে হবে। তো আমরা কি করব, তো সিই মানে সিই মানে কি কি আমরা এখানে লিখে রাখি, সি মানে হচ্ছে সিডি প্লাস ডিই, তো সিডি প্লাস ডিই, সিডির মানটা অলরেডি দেওয়া আছে এইটিন, আর ডি এর মানটা জাস্ট এক্ষুনি বার করলাম যে ডিই, ডি এর মানটা এখানে বার করলাম, যেটা আমি এক্স ধরে নিয়েছিলাম, ডি এর মানটা হবে হচ্ছে ten point three nine two. তাহলে এখানে যোগ করলে কত হবে twenty eight point three nine two metre, এটা হচ্ছে উত্তর। নেক্সট অঙ্কটা খেয়াল করে দেখো, লেখা আছে এগারো মিটার উঁচু একটি বাড়ির ছাদ থেকে দেখলে একটি ল্যাম্পপোস্টের চূড়া এবং পাদবিন্দুর অবনতি কোণ, অর্থাৎ দুটোই কিন্তু অবনতি কোণ, অর্থাৎ এর থেকে পরিষ্কার যে বাড়িটা হচ্ছে উঁচুতে আর ল্যাম্পপোস্ট দুটো হচ্ছে নিচুতে। এবার কোথাকার কি অবনতি কোণ সেটা একবার দেখে নিই। প্রথমে বলেছে চূড়া ও পাদবিন্দু, এইটা হচ্ছে চূড়া, এইটা হচ্ছে পাদবিন্দু। প্রথমে চূড়াটা বলে দিয়েছে প্রথমটা, অর্থাৎ থার্টি ডিগ্রি। তো এইভাবে তো কোণ আঁকা সম্ভব না, তার জন্য কি করতে হবে, তার জন্য এখানে একটা দাগ টানতে হবে যেটা ভূমির সঙ্গে সমান্তরাল। তো থার্টি ডিগ্রি মানে হচ্ছে এইটা হচ্ছে থার্টি ডিগ্রি, ঠিক আছে, যেটাই হচ্ছে অবনতি কোণ। আর হচ্ছে পাদবিন্দু অর্থাৎ এটা, এবং এটার জন্য যদি আমরা করি তাহলে হচ্ছে এই, তো এইটা হচ্ছে আমাদের সিক্সটি ডিগ্রি, ঠিক আছে। তাহলে ল্যাম্পপোস্টের উচ্চতা কত, অর্থাৎ এই যে উচ্চতাটা সেটা বার করতে বলেছে। একই রকম এই টোটাল যে এসি, এসিটাই হচ্ছে আমাদের এগারো মিটার, এবং এখান থেকে দেখে বোঝা যাচ্ছে যে বিসি সমান সমান ডিই, ঠিক আছে। আর যেটা আমরা জানি সেটা একবার লিখে নিই, সেটা হচ্ছে angle A E A E B সমান সমান তিরিশ ডিগ্রি, আর অ্যাঙ্গেল এ ডিসি সমান সমান ষাট ডিগ্রি। তো যদি আমরা এইটা বার করতে পারি তবে কিন্তু আমরা এটা বেরিয়ে যাবে, কিন্তু এখানে টোটাল যেটা আছে যে এই যে এবিসি, যে এই যে এসির মানটা কিন্তু দেওয়া আছে এগারো মিটার, তাহলে এই যে বড় ত্রিভুজটা ধরে কিন্তু অঙ্কটা না করলে আমাদের ডিস্টেন্সটা কিন্তু বেরোবে না। তাহলে এখানে দুটো রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল বা সমকোণী ত্রিভুজ আছে, সেটা আগে খুঁজে বার করতে হবে। কি কি দেখি, প্রথমটা হচ্ছে এবিসি, ট্রায়াঙ্গেল এবিসি। এই যে ট্রায়াঙ্গেল আমরা লিখছি, এই ট্রায়াঙ্গেলটা কিন্তু যে কোনো ট্রায়াঙ্গেল না, এখানে দেখতে হবে কোথায় সমকোণী ত্রিভুজ আছে। তো এখানে এবিসি আছে, তো এখানে এবিসি যে ত্রিভুজটা আছে সেটা হচ্ছে দেখতে পাচ্ছি এখানে এটা আছে। তো প্রথমে এটা করে নিই। তো এই এবি সমান সমান কিন্তু সরি এসি সমান সমান কিন্তু এগারো, এবং আমি এক্ষুনি যেটা বললাম সেটা হচ্ছে লম্ব যদি দেওয়া থাকে তাহলে কিন্তু ট্যান ধরতে হবে। তাহলে আমরা এখানে ট্যান কত ডিগ্রি মান দেবো, এখানে দেওয়াই আছে কত সিক্সটি, তাহলে ট্যান সিক্সটি ইকুয়াল টু লম্ব বাই ভূমি অর্থাৎ এসি বাই সিডি। তো ট্যান সিক্সটি মানে হচ্ছে রুট থ্রি, এসির মান হচ্ছে এখানে এগারো, সিডির মান জানি না, তো সিডি সমান সমান যদি আমরা কোনাকুনি গুণ করি তাহলে হবে হচ্ছে root three C D equal to eleven, অর্থাৎ সিডির মান হচ্ছে ইলেভেন বাই রুট থ্রি, ঠিক আছে, রুট থ্রি থাকুক এখানে আপাতত। এবার আমরা আর একটা যে ত্রিভুজ আছে রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল সমকোণী ত্রিভুজ, সেটা হচ্ছে এবিই। তো এখানে এবিই লিখছি, এবিই থেকে আমরা কি পাচ্ছি ট্যান thirty degree. এখানে হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে এবি, ভূমি হচ্ছে বিই। ট্যান থার্টি মান কত? ট্যান থার্টি মান হচ্ছে one by root three. Okay, এবির মান কিন্তু আমরা জানি না, এবির মান এই যে এবির মান জানি না, কিন্তু বিইর মান কিন্তু আমি জানি। বিই কেন? কারণ বিই আর সিডি হচ্ছে সেম, এই যে বিই আর সিডি কিন্তু সেম, তাহলে বি সি সিডি কত বেরোচ্ছে? Eleven by eleven by root three. কোনাকুনি গুণ করছি, এ বি রুট থ্রি সমান সমান অর্থাৎ ইলেভেন বাই থ্রি, ঠিক আছে, ইলেভেন বাই থ্রি হয়ে গেল। আচ্ছা, আর নেক্সট হচ্ছে এটা এ বির মান, মানে এটা হচ্ছে ইলেভেন বাই থ্রি আর টোটালটা হচ্ছে টোটালটা হচ্ছে ইলেভেন। আমার যদি টোটাল এসি এসির মানটা যদি ইলেভেন হয় আর এটাই যদি এবি প্লাস বিসি হয়, আর যেখানে এবির মান কিন্তু বলে দিয়েছে ইলেভেন বাই থ্রি আর এসির মান বলে দিয়েছে এখানে ইলেভেন, তাহলে এখানে আমরা বিসির মানটা বার করব। কেন বিসির মানটা বার করব? কারণ বিসি আর ডিইটা সেম, তাহলে বিসি সমান সমান eleven minus eleven by three, তার মানে কত হচ্ছে এখানে? এটা হচ্ছে thirty three minus eleven by three, অর্থাৎ এটা twenty two by three, twenty two by three metre হচ্ছে এটার উত্তর। তো আমরা নেক্সট অঙ্কটা দেখে নিই, সেটা হচ্ছে দেড়শো মিটার চওড়া রাস্তার দুপাশে ঠিক বিপরীত দিকে দুটি সমান উচ্চতার স্তম্ভ আছে। তো এটা রাস্তাটা যদি আঁকতে হয় তাহলে সেইভাবে তো রাস্তা আঁকা সম্ভব না, তো আমি রাস্তা এইভাবে আর এইভাবে আঁকছি রাস্তার দুপাশে, ঠিক আছে, রাস্তার দুপাশে দুটি স্তম্ভ আছে এবং স্তম্ভ দুটির মাঝখানে রাস্তার উপরে কোনো একটি নির্দিষ্ট বিন্দু থেকে, মনে করি কোনো একটা নির্দিষ্ট বিন্দু আছে এখানে, এখানে কিন্তু কোনো স্তম্ভ আঁকা সম্ভব নয়, কারণ এটা আমরা এইভাবে দেখছি, ওই জন্য রাস্তাটা কিন্তু একদিক থেকে অন্যদিকে দেখছি বলে কিন্তু স্তম্ভটা আঁকা সম্ভব নয়। তাহলে বিন্দু দুটি থেকে স্তম্ভ দুটি চূড়ার উন্নতি কোণ, যদি একটা এইখানে চূড়া থাকে এই দুটো এইভাবে, তাহলে আমরা এইভাবে দেখছি, একটা এইদিকে আর একটা হচ্ছে এইদিকে দেখছি, ওকে। এবং চূড়ার যে উন্নতি কোণ, যে উন্নতি কোণ সে দুটো বলে দিয়েছে কত, ষাট ডিগ্রি আর তিরিশ ডিগ্রি, তার মানে এটা হচ্ছে ষাট ডিগ্রি আর এটা হচ্ছে তিরিশ ডিগ্রি। তাহলে বলেছে যে স্তম্ভর প্রতিটি স্তম্ভের উচ্চতা কত, মানে প্রতিটি স্তম্ভের উচ্চতা মানে এইখান থেকে কিন্তু ডট ডট করে দিতে হবে, তাহলেই কিন্তু স্তম্ভের উচ্চতাটা বোঝা যাবে। তো এটাই যদি স্তম্ভের উচ্চতা হয় তাহলে এখানেই কিন্তু আমার একটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল, দুটো রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল কিন্তু হয়ে গেল। তো অঙ্কটার মতে এখানে দেড়শো মিটার চওড়া রাস্তা আছে, তো এইখান থেকে এই পর্যন্ত হচ্ছে দেড়শো মিটার, অর্থাৎ বিসি হচ্ছে এখানে দেড়শো মিটার। রাস্তার দুপাশে দুটি সমান উচ্চতার স্তম্ভ রয়েছে, এই যে সমান উচ্চতার স্তম্ভ, অর্থাৎ এখানে স্তম্ভ দুটো হচ্ছে এবি, তাহলে লিখতে পারি এবি সমান সমান সিডি, হয়ে গেল এ বি সমান সমান সিডি। এবার বলেছে যে এই যে এখান থেকে স্তম্ভ দুটি, মানে রাস্তার কোনো একটি বিন্দু থেকে স্তম্ভ দুটি চূড়ার উন্নতি কোণ বলে দিয়েছে ষাট ডিগ্রি আর তিরিশ ডিগ্রি, হয়ে গেল। এবার নেক্সট আমাকে বার করতে বলেছে এখানে স্তম্ভ দুটির উচ্চতা, মানে এইটার আর এটার উচ্চতা এখানে বার করতে বলেছে। এটা সব থেকে সমস্যা সেটা হচ্ছে রাস্তাটা বলেছে দেড়শো মিটার চওড়া, অর্থাৎ বি থেকে সি হচ্ছে পুরো দেড়শো মিটার। আমি জানিও না এখান থেকে বি থেকে ও পর্যন্ত কত আর এই ও থেকে এই সি পর্যন্ত কত। তো যদি আমি বিও এটা এক্স ধরে নিই আর ও সি এটা যদি দেড়শো মাইনাস এক্স ধরে নিই, তাহলে কিন্তু অঙ্কটা করতে হবে এইভাবে। তাহলে এখান থেকে দুটো আমাকে সমকোণী ত্রিভুজ বার করতে হবে। কি কি দেখা যাক, একটা হচ্ছে এ বি ও আর একটা হচ্ছে সিডিও সিডিও। এবিও থেকে কি কি পাচ্ছি? এবিও থেকে পাচ্ছি হচ্ছে ট্যান সিক্সটি লম্ব বাই ভূমি, এবি বাই এখানে হচ্ছে বিও, ট্যান সিক্সটি মানে হচ্ছে রুট থ্রি, এবি জানি না কত, আর বিও এখান থেকে ধরে নিয়েছে হচ্ছে এক্স, ঠিক আছে। তো যদি আমি এখান থেকে এক্স এর মান বার করি তাহলে হবে হচ্ছে এবি বাই রুট থ্রি, ঠিক আছে। মানে দুপাশ থেকে আর কি এক্স এর মান বার করব, সেখান থেকে এক্স এর মান বার করে এক্সটাকে ইকুয়াল টু করে দেবো, দেখা যাক কি হয়। সিডিও কত? সিডিও থেকে আমরা পাচ্ছি ট্যান থার্টি লম্ব বাই ভূমি, একই রকম হবে ডিসি বাই ভূমি, ভূমি হচ্ছে ওসি, ট্যান থার্টি হচ্ছে one by root three, D C জানি না, আর ওসি হচ্ছে এখানে ওয়ান ফিফটি মাইনাস এক্স। তো এখানে কোনাকুনি গুণ করলে এটা হবে হচ্ছে D C root three equal to দেড়শো মাইনাস এক্স। একটা কাজ করি, যেহেতু দুটোই সেম আছে আমরা এ বি সমান সমান ডিসিটাকে এইচ ধরে নিচ্ছি, তাহলে এখানে x equal to h by root three, আর এখানে যদি আমরা ডিসিটাকেও এইচ ধরে নিই তাহলে এখানে হবে হচ্ছে h root three equal to দেড়শো মাইনাস এক্স। এক্স এর মান এখানে বার করতে হবে, তাহলে দেড়শো minus x equal to h root three, তো এক্স ইকুয়াল টু দেড়শো মাইনাস এইচ রুট থ্রি। এটা হচ্ছে এক নম্বর সমীকরণ, আর একটা হচ্ছে দু নম্বর সমীকরণ। এই এক নম্বর এবং দু নম্বর সমীকরণকে আমরা সমাধান করব। কেন সমাধান করে কার মান পাওয়া যাবে? যেটা কমন আছে এখানে সেটা, এক্স আর ওয়াই এর মধ্যে কে কমন আছে, সরি এক্স আর এইদিকে এক নম্বর আর দু নম্বর সমীকরণ কমন কে আছে এইচ, তাহলে আমরা এখান থেকে এইচটা পাবো। তাহলে হবে হচ্ছে h by root three equal to one fifty minus h root three, নিচে বাই ওয়ান আছে। এবার আমরা কোনাকুনি গুণ করব, তো h equal to দেড়শো root three minus h into three, অর্থাৎ থ্রি এইচ, থ্রি এইচটা যদি বাদিকে যায় তাহলে হবে plus h plus three h equal to one fifty root three, তার মানে four h equal to one fifty root three, so h equal to one fifty root three by four, ঠিক আছে, h equal to one fifty root three by four. তো এখানে আমরা কাটাকুটি করতে পারি দুই দিয়ে, তো এইচ ইকুয়াল টু তাহলে কত হবে, এখানে দুই দিয়ে কাটলে হবে হচ্ছে সেভেন্টি ফাইভ রুট থ্রি আর নিচে আছে এটা দুই। তো এটাও রাখতে পারি আমরা অথবা এটাও রাখতে পারি। তো যে স্তম্ভ দুটির উচ্চতা সেটা হচ্ছে seventy five root three by two. তো ভিডিওটা খুবই লেন্দি হয়ে যাচ্ছে, তো লাস্ট যে অঙ্কটা সেটা আমরা নেক্সট ভিডিওতে বার করছি।